প্রতিদিন পান করুন এক গ্লাস করে গাজরের রস এমনটা করলে শরীর ভিতর থেকে এত শক্তিশালী হয়ে উঠবে যে ছোটো বড়ো কোনো রোগে আর আপনার সঙ্গে স্পর্শে ঘিসতে পারবে না সেই সঙ্গে আপনার শরীরে আরও অনেক উপকারিতা দেখা দেবে বেয়স আজকের ফিচারে আমরা জানব গাজর কি কি কঠিন রোগ সারাতে সহায়ক এক হজম ক্ষমতার উন্নতি ঘটায় এই সবজিটিতে উপস্থিত ডায়েটারি ফাইবার শরীরে প্রবেশ করার পর হজমে সহায়ক পাচক রসের খরণ বাড়িয়ে দেয় ফলে বদ হজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা কমতে একেবারেই সময় লাগে না সেই সঙ্গে হজম ক্ষমতাও বাড়তে শুরু করে দুই লিভারের কর্মক্ষমতা বাড়ায় বেশ কিছু গবেষণায় দেখা গেছে লিভারের অন্দরে থাকা বর্জ্য পদার্থ বের করে দিয়ে শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ এই অঙ্গটির কর্মক্ষমতা বাড়াতে গাজরের কোনো বিকল্প হয় না বললেই চলে তাই প্রতিদিন নিয়ম করে গাজর খান তিন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে কথা নিশ্চয়ই জানা আছে যে গত কয়েক বছরে আমাদের দেশে ডায়াবেটিস রোগের প্রকোপ এত মাত্রায় বৃদ্ধি পেয়েছে যে সারা বিশ্বের মধ্যে এদেশ ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হয়েছে শুধু তাই নয় চিকিৎসকদের মতে এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে প্রতিটি ঘরে একজন করে ডায়াবেটিক রোগী থাকবে এমন পরিস্থিতিতে গাজরের রস খাওয়ার প্রয়োজন যে আরও অনেক বেশি বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই কারণ গাজরে থাকা ভিটামিন এবং মিনারেল ইনসুলিনের কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেয় যে ডায়াবেটিস রোগ ধারের কাছেও ঘাসার সুযোগটুকু পায় না চার হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় একশো গ্রাম গাজরের অন্দরে থাকে দিনের চাহিদার প্রায় তেত্রিশ শতাংশ ভিটামিন এ নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ ভিটামিন বি ছয় সেই সঙ্গে থাকে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এই সবকটি উপাদান হার্টের কর্মক্ষমতা বাড়ানোর পাশাপাশি খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে ফলে স্বাভাবিকভাবে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে শূন্য এসে দাঁড়ায় পাঁচ ভিটামিনের মাত্রা বাড়াবে দৃষ্টিশক্তির উন্নতি ঘটানোর পাশাপাশি সার্বিকভাবে শরীরকে চাঙ্গা রাখতে গাজরের কোনো বিকল্প হয় না বললে চলে কারণ এই সবজিটির অন্দরে থাকা ভিটামিন এ এবং উপকারে বিটা কারোটিন চোখের ক্ষমতা মারাত্মক বাড়িয়ে দেয় সেই সঙ্গে ছানি পড়ার মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায় ছয় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে গাজরে উপস্থিত পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর সারা শরীরে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয় সেই সঙ্গে সোডিয়াম পটাশিয়াম লেভেল মাত্রাকে ঠিক মাত্রায় নিয়ে আসে ফলে রক্তচাপ স্বাভাবিক হতে একেবারেই সময় লাগে না তাই তো যাদের পরিবারে এমন মানন রোগের ইতিহাস রয়েছে তাদের সুস্থ থাকতে রোজের ডায়েটে গাজর থাকা মাস্ট সাত হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে বড় বয়সে আর্থাইটিস মারে যদি শয্যাশয়ী হতে না চান তাহলে এখন থেকে গাজরের রস খাওয়া শুরু করুন দেখবেন উপকার মিলবে কারণ এর মধ্যে থাকা ক্যালসিয়াম হাড়ের শক্তি এতটা বাড়িয়ে দেয় যে বয়সের সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে পড়ার আশঙ্কাও হ্রাস পায় সেই সঙ্গে নানাবিধ হাড়ের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে